ওই জায়গা আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী জাহান্নাম নিজের চোখে দেখে আইসেছে আমরা তো খালি যুবের মোলবীর কাছে রহিম মোলবীর কাছে করিম মোলবীর কাছে ছোট মোলবীর কাছে শুনছি আর আব্দুল কাদের মোলবীর কাছে পড়েছি জাহান নাম বলে এর কুম জাহান নাম বলে ওর কুম জাহান নামে বলে এটা হবে জাহান নামে বলে ওইটা হবে কিন্তু আল্লাহর নবী দেখে এসেছে যেন মানুষকে ভালো করে কেন দেখে তার লেগে আল্লাহর নবী আমাদের জন্য আল্লাহর কাছে কত সুপারিশ করবে কত কামবে কিয়ামতের দিন তো মানে মিজানের হিসাব কিতাব পাল্লায় ওজন করার দিন তো নবী একদম না চ্যাংড়া মা মাগে হট মরা এখান থেকে এরকম করে কাহিনার হোড়া দিয়ে দেবে এখান থেকে তখন কি করে তোর দিয়ে যা প্যাক্টের ভরে প্যাক করে পড়ে মাথাটা নিচের দিকে ঠেকে

সন্তানেরা এমন এক খাতার নাম জায়গা আমার আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে তিনি সুন্দর ভাষাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া কোন মর গাজা খরকে বলেন না হিন্দু জৈন বৈদ খ্রিস্টান ইহুদিন আসার কে বলেন না আমার আল্লাহ নিষবাদ করে তাদেরকেই ডেকে বলছেন আমানো মানো বিশ্বাসী ঘনেরা যারা আমাকে এক লালা সারিকা লাহু বলে বিশ্বাস স্থাপন করেছ যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছ যারা আমার জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করেছ রে বিশ্বের বিশ্বাসী গুণের তুমি বাঁচো এবং তোমার আহার পরিবারদের বাঁচাও কোথা থেকে বাঁচাও খেতে পায় না না খেয়ে মরে যাচ্ছে সেখান থেকে নাকি না না কারেন্টে শর্ট খেয়ে গেছে ওখান থেকে নাকি না না রাস্তায় ধরে পেদা ওখানে নাকি না না কোথা থেকে বাঁচাও না ওই কঠিন জাহান্নামের জাহান নামের আগুন থেকে সেই আগুন এমন কি খাতার ময় আগুন রে সেই আজাব সেই আজাদ থেকে সেই গজব থেকে আমার আমাকে বাঁচতে বললেন আমার বিবি বাল বাচ্চা মা বোন ভাই বন্ধু আত্মীয় স্বজনদের বাঁচাতে বললেন আমি প্রথমে আপনাদের বলেছি বন্ধু আপনারা জানো আমারই ভাই আমি জানো আপনাদেরই ভাই হাত দুটি জড়িয়ে বলে যায় অন্যায়ের মুখে ঝাঁটা মেরে মদের বোতলগুলি ভেঙে দিয়ে সত্যের ঝান্ডা নিয়ে একটু আলো কল্যাণের দিকে আসুন ভাই যান রে আমার জানেরা যারা গত রমজান মাসে একটাও রোজা রাখেননি কান খুলে শুনে লাউরে যারা গত রমজান মাসে একটা রোজা রাখনি যারা বড় কত রমজান মাসে ফররাত্রে সাহারি খেয়েছ বেলা দশটায় রোজা ছেড়ে দিয়েছ আবার সন্ধ্যা বেলায় ইফতারি করতে বসেছ যেন তুই ধরা না পড়ি স্বামী দা এমনও কিছু রোজাদার ছিল না আপনার এদিকে মেলায় ছিল আমাকে না বললো আমি আমার ভাইয়ের আমার বন্ধু আমি মনির উদ্দিন আপনাকে বলি ভাই আপনি যে আমার ভাই আমি যে আপনারই ভাই আমি যদি জাহান নামে চলি আপনি কেমন করে সহ্য করবেন আপনারা যদি জাহান নামে শাস্তি পান আমি মনির উদ্দিন কেমন করে সহ্য করবো কেন ভাই যখন ভাইকে মারে ভাই দাঁড়িয়ে দেখতে পারে না পারে উদ্দুসের ভাইকে যদি রহিম মারে বানে ডানে কিচ্ছু দেবো না ফাটটা ষাটটা কেন কি আমি সব ভুল ভাল বকছি জি ভাই ভুল ভাল বকছি তা কথা উল্টা পাল্টা হয়েছে যদি উল্টা পাল্টা খাইতে একটু করিবে একটু ঠিক করার চেষ্টা করব আচ্ছা আপনার খেদিকে ওইগুলা হবে ওই যেগুলা ঘরে খাওয়াইলে লাল চা কহে না র চা কহে হাম্মদ তুমি মোহাম্মদ তুমি あ আমার ভাইয়ের আমার বন্ধুরা হ্যাঁ আমার আব্বাসনের আপ আমার শিক্ষিত বন্ধুরা মায়েরা শুনে যাও রাতের বেলা যেই জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে বাঁচতে বললেন বাঁচাতে বললেন ওই জাহান নাম এমন এক খাতার জায়গা রে ওই জাহান্নাম এমন এক বিপদময় জায়গা রে ওই জাহান নামে যেই শাস্তি আজাব গজব দেওয়া হয় রে সেই আজাব শাস্তি গজব আল্লাহর জমিনে নাই হানজালাকে তীর দিয়ে মারা হয়েছে তীর বুকের ভিতর দিয়ে ফুটে মা পিঠ দিয়ে বেরিয়ে গেছে এই কোনো শাস্তি নয় রে এটা কোনো মহান শাস্তি নয় আপনাকে ওই ওই ঝাড়খণ্ডের তাবরেজকে পাথর দিয়ে লাতে দিয়ে গুতি দিয়ে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরেছে এটা কোনো আসাব নয় রে এটা কোনো গসব নয় গো এটা কোনো মার নয় রে জাহান্নামের নামের মারের তুলনায় এটা কোনো মার নয় মজা করা জাহান নামের মায়ের তুলনায় এই যে তাবরেজকে মারলে দিল্লির দিল্লির এরকম একটা কোরআনের হাফেজকে মারলে আপনার লাভা বারশোই কাটিয়ার একটাকে মারলে ওই যখন জয় শ্রীর যখন খুব চেঁচামেচি হয়েছিল তখন তখনকার ঘটনা বলছি প্রায় আঠারো সালের সালের সতেরো আমার ভাইয়ের আমার বন্ধুরা তবে ওই আসাব ওই গসবের তুলনায় এই দুনিয়াতে ঠাটিয়ে ঠাটিয়ে মারাটা মজা করা ই কোনো শাস্তি না তার কত খাত শাস্তি একটু সোনালি আমার আল্লাহ আমার নাবিকে বলল আমার আল্লাহ তার ফারিস্তা জিবিরাইলকে বললেন জিবিরাইল আমার জমিনে যাও আর আমার জমিনে যে আমার নবীকে সঙ্গে সঙ্গী সাথী করে আমার নবীকে সঙ্গী সাথী করে আমার নবীকে আমার সার্বভৌমত্ব ভ্রমণ করিয়ে দাও সার্বভৌমত্ব মানে সারা পৃথিবী ঘুরিয়ে দাও শুধু সারা পৃথিবী নয় আমার আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত আমার আজিম থেকে নিয়ে জান্নাত পর্যন্ত জান্নাত থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত সমস্ত কিছু আমার নবীকে দর্শন করিয়া দাও ভ্রমণ করিয়া দাও ট্যুরিস্ট করিয়া দাও ঘুরিয়া দাও এবার সবটি ভাষা বলে দিয়েছে একটু করে আমার আল্লাহর হয়ে গেল নাবির কাছে এসে নাবিকে সঙ্গী সাথী করে আল্লাহর আর সাজিম থেকে নিয়ে সর্বোচ্চ আকাশ চন্দ্র সূর্য নক্ষত্র উপগ্রহ মঙ্গল গ্রহ মহাশন্ন পাড়ি দিয়ে এইবার আমার নাবিকে নিয়ে চলে গেলেন জান্নাত দেখাতে জান্নাত দর্শন করা হলো জান্নাত দেখানো হলো অনেক কিছু ঘটনা রয়েছে আমি বয়াকার দাও ওই দিকটা বাদ দিলাম এবার চলে এলো নাম দেখাতে ভাই গে আমার আব্বা রে আমার পরদানা সিন মায়েরা শোনে যান রথের বেলা আমার আল্লাহর ফারিস্তা জিবিরাইল এইবার আমার নাবিকে জান্নাত দেখা জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন বাজান রে যখন কাছি কাছাকাছি কারিপ কারিব যখন নিকটবর্তী কাছাকাছি এসেছে জাহান নামের ভিতর থেকে বিকট আওয়াজ বাড়াইছে বিকট আওয়াজ আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী নবী নোহাম্মুল্লাহ বলুন আল্লাহর নবী দয়ার নবী নবী বিশ্বের তাড়িয়ে গেলেন দাঁড়িয়ে যে জিবিরাইলকে বলেন ওগো জিবিরাইল জাহান নামের ভিতর থেকে যে আওয়াজ পাওয়া যায় এটা তো জাহান নামের আওয়াজ নয় রে এটা একটা আওয়াজ পাওয়া যায় এটা কিসের আওয়াজ ফ্যান চলছে এটা যদি বলা যায় এটা কিসের আওয়াজ এটা ফ্যানের আওয়াজ এটা আওয়াজ কিসের আওয়াজ জানা আওয়াজ এই জাহান নামের ভিতর থেকে যে আওয়াজটা আসছে এটা কিসের আওয়াজ এটা তো জাহান নামের আওয়াজ লয় জব্রাহিম এটা তো জাহান নামিদের আওয়াজ জাহান নামের আওয়াজ আলাদা জাহানের আওয়াজ আলাদা মানে ওই যে প্যাদা নিদিছে তখন চিল্লেছে এত দূর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে ভাই ছ আমার পরদানা সিন মায়ের ভালো করে শুনে জানা রাতের বেলা যারা জিনিস প্যান্টি শার্ট পরে বেড়াচ্ছি বোন যারা জিনিস প্যান্টি শার্ট কাটা চুড়িদার পরে রাস্তায় চলছ খালা একটু কান খুলে শুনে নিন এইবার জাহান নামের আরো একটু কাছাকাছি যখন যাওয়া যায় স্পষ্ট আওয়াজ পাওয়া যায় মায়া লোকের আওয়াজ ওইখান থেকে তো বোঝা যাচ্ছিল জাহান আওয়াজ আর এবার একদম ক্লিয়ার বুঝা যাচ্ছে জাহান মায়া লোকের আওয়াজ জাহান নামে তো আল্লাহ বেটা ভরবে না ভাষায় আল্লাহ জাহান নামে কি নিচ্ছাকার বেটা ছেলেকে ভরবে পেটি ছেলেকেও ভরবে তো পেটি ছেলে গলাকে যে কোন শাস্তি আল্লাহ দিয়েছে আর কোন প্যাদাম যে পেদাইছে আল্লাহ ভালো জানে বেটি ছেলে পেটি ছেলে গেলা খালি Akwungwar jiranji. আল্লাহর নবী দয়ার নবী বিশ্বর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই মায়া লোকের মহিলার বিকট আওয়াজ পেয়ে পুনরায় নবী দাঁড়িয়ে যে জিবরাইলকে বলেন ওগো জাহান জাহান্নামে যে আওয়াজ পাওয়া যায় তো মায়া লোকের আওয়াজ ওগো জিবরাইল এমন কি সাজা দেওয়া হচ্ছে এমন কি শাস্তি দেওয়া হচ্ছে এমন কি যন্ত্রণা হচ্ছে এই ময়া লগ দালায় এত বিকট করে কেন চিল্লায়েছে আল্লাহর নবী দয়ার নবী সঙ্গী সাথী করে জাহান্নামের দরজা যাই নিয়ে চলে গেলেন আর জাহান্নামের দরজাটি নিয়ে যে জাহান্নামের দরওয়াজাতে নিয়ে যায় জাহান্নামের দরজাটা যখন খুলে দেওয়া হলো ওই মায়া লোক গালাকে দেখা যায় ওদের যেন বাচ্চা কাচ্চা হচ্ছে ওদা ওদের যেন বা প্রসাব হচ্ছে ভাই প্রসাব কাকে বলে আপনারা বলেন একটু হ্যাঁ মানে ভাই যান আর এক রকম করে বলেছে তার মানে ভাटिया भासाई বলে ছাইলা ہوا একটা ময়া লোক কইছে এই ছোট মুলবীর খালি আম খান হাজি হাজির বুবু কোহতো মানে ছোট মুলবীর ওয়াদছিনে যাও গায়ে গায়ে সকাল বেলায় গল্প করা করি হবে দেখবেন আইতে জালসা করে চল যাব কি না সকালে দেখবেন জুম্মা ফজরের নমাজ পড়তে এসে চার দোকানে চা খেতে যায় মেয়ে লোক ওই মায় লোকের বাড়িতে বেড়েছে রুটি পাকাইবে আর লাহারি করবে আর কয়ে যে হাঁচে ছোটো মনটা কেমন করে জানলে কোনটা থেকে জানলে কেমন বেরোবেন মানে এরকম মানে চলবে তো এরকমই এক জায়গাতে ওয়াজ করেছি আর তারপরে আমি ওই মানে খালার খাবি না ফুফুর খাবাড়ি কুণ্ডে গেছি তো তুই একটা মায়ের লোককে কে দক্ষিণ বাড়ায় ছোট মুনি রয়েছিলো যে রহিমের মাই দে ভাই ফোয়াই দে ভাই ও কইছে যে জাহান নামে মায়ের লোকের ছেলে পিলে হয়েছে তাহাজি বুবু তো জাহান নামে কোনো দিন জাহান নামে এই দুনিয়াতে এই দুনিয়াতে আবদুল্লার আব্দুল্লার বেটার সুতে আব্দুল করিমের বেটির বিয়ে হয়েছিল ওরা এক ঘরে ছিল পেটে বাচ্চা হয়ে দশ মাস পরে হয়েছিল জাহান নামের ভিতরে ব্যাপার পুরো খারাপ আমি কিন্তু মানে মামায় তো ভাইয়ের ঘরে শুতছিল জালনা দিয়ে শুনেল আমি ওরা দ্বিতীয়বার জালসা শুনে দিয়ে যাবো শুনে থেকে গেলো আঙ্গুনির যাই একটা কথা পাইনি আমি কথাটাকে মেমোরিতে ডাউনলোড করি ওরা বলছে ওরা